আমাদের দেশের প্রধানমন্ত্রীকে ফোন করা তো দূর, আমন্ত্রণই জানায়নি। এটা ভারতবর্ষের অপমান নয়? সময় প্রচুর ভারতীয়রা Modi Modi করে লাফাচ্ছিল, চেঁচাচ্ছিল, নাচছিল। এখন সব কটাকে ভারতবর্ষে ফেরত আসবে। এবার দেখি কত নাচানাচি হয়। ওটাই চিটিংবাজি, এটা একটা ধাপ্পা বা চিটিংবাজদের দল। আজকের দিনে ডলার ছিয়াশি টাকা চুয়ান্ন পয়সা। ইতিহাসে ভারতবর্ষে কোনোদিন এত খারাপ অবস্থা হয়নি ভারতীয় অর্থের। দেখুন, আমি তো ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে মুকেশ আম্বানি আর নীতা আম্বানিকে দেখলাম। তার মানে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, প্রকৃত মালিকদের ডাকা হয়েছে, চাকর বাকরদের ডাকা হয়নি। এটা হচ্ছে এক। দ্বিতীয়, যেহেতু ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে ডাকা হয়নি, তার একজন কর্মচারীকে ডাকা হয়েছে, মানে আমাদের বিদেশ মন্ত্রীকে ডাকা হয়েছে। তার মানে এটাও প্রমাণিত হয়ে গেল যে বিশ্বগুরু একদম ফ্রড। এই যে কথাটা, বিশ্বগুরু কথাটা, এটাই তো ধাপ্পাবাজি। কারণ বিশ্বগুরু হলে মার্কিন রাষ্ট্র মার্কিন রাষ্ট্রপতির শপথ গ্রহণ অনুষ্ঠানে বিশ্বগুরুকে ডাকা হবে না, তাহলে এ কি ধরনের বিশ্বগুরু রে ভাই? এটা হচ্ছে দ্বিতীয়। আর তৃতীয় হচ্ছে, Donald Trump রাষ্ট্রপতি পদে বসার দিনেই ওখানে যত প্রবাসী ভারতীয়রা আছে তাদেরকে সিএ ছাড়াই এনআরসি করে দিল। আর এখন তো খবর দেখছি যে আঠেরো হাজার ভারতীয়কে ফেরত পাঠাবে ট্রাম্প বলে দিয়েছে। আর ভারতবর্ষের বিদেশ মন্ত্রক ট্রাম্পকে খুশি করার জন্য ওই আঠেরো হাজারকে ফেরতও নিয়ে নিচ্ছে। তো কী ধরনের ধাপ্পাবাজি এই বিশ্বগুরু আর এইসব বড় বড় ডায়লগ। এবার তো মানুষকে বুঝতে হবে, বিজেপির কর্মী সমর্থকদের বুঝতে হবে। Donald Trump নিজে ব্যক্তিগতভাবে চায়নার প্রেসিডেন্ট জি জিনপিংকে ফোন করেছিলেন। আমাদের দেশের প্রধানমন্ত্রীকে ফোন করা তো দূর, আমন্ত্রণই জানায়নি। এটা ভারতবর্ষের অপমান নয়? এটা ভারতবর্ষের প্রতিটা মানুষের অপমান নয়? এটা ভারতের অপমান নয়? একটা সময় যখন ইন্দিরা গান্ধী আমেরিকা যেতেন, রাজীব গান্ধী আমেরিকা যেতেন, তখন মার্কিন রাষ্ট্রপতিরা, এর ছবি আছে, ভিডিও আছে, আপনারা সবাই স্মার্টফোনে দেখতে পারেন, রাজীব গান্ধীর পেছনে মার্কিন রাষ্ট্রপতি ছাতা ধরছে। আমি কাউকে ছোট করছি না, মার্কিন রাষ্ট্রপতি, কিন্তু এটা এই সম্পর্ক ছিল। আর এখন এত বড় বিশ্বগুরু আমাদের, এত বড় বিশ্বগুরু, তাকে আমন্ত্রণই করা হয় না, তার চাকর বাকরগুলোকে ডাকা হয়, আর প্রকৃত মালিকদের ডেকেছিল। আর যত প্রবাসী ভারতীয় যারা এখানে পড়াশুনো করবে, এখান থেকে ওখানে গিয়ে IT বড় বড় কোম্পানিতে চাকরি করবে, সব কটাকে ফুটিয়ে দিচ্ছে। আর এখন তো একটা নতুন আবার রুলও বার করে, সেটাই কিছু একটা আইন কানুনের একটা গোলমাল গন্ডগোল চলছে, কিন্তু Donald Trump পরিষ্কার বলে দিয়েছে যে ভারতীয়রা এই যে নরেন্দ্র মোদীর অমৃতকাল ছেড়ে আমাদের অমৃতকালে এসে এখন ওদের বাচ্চা হলেই সে মার্কিন নাগরিক হয়ে যাবে, এই সব আর হবে না।
এইসব আর হবে না। তাই যখনই Narendra Modi যেত আমেরিকায়, তখনই দেখবেন আমেরিকা প্লেন থেকে নামার সময়, হোটেলে ঢোকার সময় প্রচুর ভারতীয়রা Modi Modi করে লাফাচ্ছিল, চেঁচাচ্ছিল, নাচছিল। এখন সব কটাকে ভারতবর্ষে ফেরত আসবে। এবার দেখি কত নাচানাচি হয়। বিশ্বগুরু তো, এবার দেখি নাচানাচিটা, আমি তো দেখতে চাই কি হয়। পুরোটাই ধাপ্পাবাজি। এই বিজেপি দলটা একটা ধাপ্পাবাজদের দল। এরা কোনো দিন মানুষের সাথে কোনো ব্যাপার নিয়ে সত্যি কথা বলেনি। পনেরো লক্ষ টাকা আসেনি, বিশ্বগুরু ধাপ্পাবাজি, দু কোটি প্রতি বছরের চাকরি কেউ পায়নি। আজকে বাংলার প্রধান বিরোধী দল বিজেপি, শুভেন্দু বিজেপির বিরোধী দলনেতা, পুরো বাংলায় একটা বিজেপির কর্মী বা সমর্থক, আমি তৃণমূল বাংলার ছেলে মেয়ে ছেড়ে দিচ্ছি, বিজেপির কর্মী বা সমর্থক কি কেন্দ্রীয় সরকারি চাকরি পেয়েছে? পায়নি। পুরোটাই ধাপ্পাবাজি, পুরোটাই চিটিংবাজি। এটা একটা ধাপ্পাবাজ চিটিংবাজদের দল। বন্ধুত্বের মধ্যে চুরি চিটিংবাজি ধাপ্পাবাজি হতে পারে না। Narendra Modi সাহেব দেশের প্রধানমন্ত্রী কম, আদানির হয়ে কাজ বেশি করেছেন। আদানির জন্য আমেরিকায় এত উনি টেন্ডারের কথা বলেছেন, এত টেন্ডার পাইয়ে দিয়েছেন। এখন আমাদের সরকার তো সরকারের মতো কাজ করে, আমেরিকান সরকার কিন্তু মার্কিন সরকার অনেক কঠোর, আর ওরা এইসব ধাপ্পাবাজি চিটিংবাজি খুব সিরিয়াসলি নেয়। গৌতম আদানি যেভাবে নিজের স্টক থেকে আরম্ভ করে, নিজের ট্যাক্স ফাঁকি থেকে আরম্ভ করে, ঘুষ দিয়ে টেন্ডার পাওয়া থেকে, এই যে বড় বড় অভিযোগগুলো, যেখানে ভারতবর্ষে এগুলোকে মানুষ মাথায় ঘামায় না, মার্কিন রাষ্ট্রে কিন্তু এগুলো অত্যন্ত গুরুতর অভিযোগ। আর তার বিরুদ্ধে যা যা আইনি পদক্ষেপ নিয়েছে, আগামী দিনে মার্কিন রাষ্ট্র মানে the United States of America Gautam আদানির বিরুদ্ধে দেখবেন গ্রেপ্তারির পরোয়ানা জারি করবে। অমিত শাহ আমেরিকায় পা রাখলে অমিত শাহকে অ্যারেস্ট করে নেবে। তাই আমি আপনাকে বলছি, ভারতবর্ষের উচিত এখন অবিলম্বে মার্কিন রাষ্ট্রপতির কাছে গিয়ে হাতে পায়ে ধরে সব কিছু ঠিক করা, নইলে এর প্রভাব বাণিজ্যের ওপরে যা পড়বে সেটায় ভারতবর্ষের মানুষের অবস্থা খারাপ হয়ে যাবে। আপনি দেখুন না, বিশ্বগুরু, এত বড় বিশ্বগুরু মোদিজি, দু হাজার চোদ্দো থেকে দু হাজার পঁচিশ, এগারো বছর তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী। ডলার কোথায় আর ভারতবর্ষের টাকা মানে রুপি কোথায়? প্রতিদিন একটা নতুন নতুন রেকর্ড সেট হচ্ছে। আজকের দিনে ডলার ছিয়াশি টাকা চুয়ান্ন পয়সা। ইতিহাসে ভারতবর্ষে কোনোদিন এত খারাপ অবস্থা হয়নি ভারতীয় অর্থের। এগারো বছর, তাহলে তিনি এটা যদি তিনি এটা প্রথম বছর হতো, দ্বিতীয় বছর তিনি বলতে পারতেন, এগারো বছর তিনি প্রধানমন্ত্রী, তাহলে ভারতের টাকা চাঙ্গা হচ্ছে না কেন? আজকে যদি আপনার চ্যানেলের যে দর্শক তাদের আমি বলি, আজকে ধরুন দুবাই, একটা মার্কিন নাগরিক যদি দুবাইতে একটা হোটেলে আসে, যে হোটেলের ভাড়া ধরুন দিরামসে একটা টাকা, তাকে ডলারে পেমেন্ট করতে হবে দশ ডলার, আপনাকে ভারতীয় টাকায় পে করতে হবে প্রায় পঞ্চাশ হাজার টাকা। কেন? কেন? একটা জামা, যে জামার একটা ব্র্যান্ড আপনি ধরে নিন, সেই জামার ব্র্যান্ড যেটা ভারতবর্ষে আমাকে কিনতে হচ্ছে বারোশো টাকায়, সেটা আমেরিকার নাগরিক, মার্কিন নাগরিককে কিনতে হচ্ছে সেটা দেড়শো টাকায়। কেন আমি বারোশো টাকা দেবো? তাহলে কি করছেন নরেন্দ্র মোদী, কি করছে বিজেপির কেন্দ্রীয় সরকার? এদের তো আর ন্যাকামির করার কোনো জায়গা নেই, এগারো বছর ধরে ক্ষমতায় আছে।